আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমি আল্লাহর উপরে নির্ভরশীল, আমি হালাল টাকা পেতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। দুটো চাচা, এক ধাঙর চাচা টাকা নিয়ে চলে গেল, আর এক ইমানদার চাচা সে বলতেছে আমার জন্য জায়েজ না। নবীর জন্য সাদকা খাওয়া জায়েজ ছিল? বলছে নাই। নবীর জন্য সাদকা খাওয়ার মাল জায়েজ ছিল না। নবীর একদিন খাওয়া নাই, দুই দিন খাওয়া নাই, তিন দিন খাওয়া নাই, তারপরেও নবী সাদকার মাল ভক্ষণ করে নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের প্রতিনিধি রাষ্ট্রনায়ক হওয়ার পরেও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার ব্যবসার দিকে লক্ষ্য রেখেছিলেন। তিনি সমাজের কাজ করতেন, আবার বিবি বাচ্চার জন্য রুজির সন্ধানে বেরিয়ে যেতেন। ওমর মনে করলে বাইতুল ফান্ড থেকে কোটি কোটি টাকা নিতে পারতেন, আত্মসাৎ করেন নাই, আত্মসাৎ করেন নাই। আমাদের সমাজে দেখলে দেখা যায় কিছু মুসলমান নামের নামধারী বেশধারী কুলাঙ্গার, কে দিল কোথা থেকে এলো, খালি সামনে দিলে হয় হাঁসের মতো গিলতেছে। গরিব মানুষদের বাড়ি বেদ দাওয়াত দিলে কিভাবে খায়, একটা তা বড় লোক আছে জানেন, তখন খুঁটে খুঁটে খায়। বলতেছে একটু হাড় দেখে দাও, নরম মাল দাও, নরম মাল, এ ভাল লাগে না। আর নিজে যখন কোনো গোস্ত টোস্ত কেনে, পাঁচশো কেনে, চুষে চুষে খায়, ও তখন আর ওই আদা বাদা করে খায় না। এরকম কিছু আছে না নাই? এ তুমি কথা বলো না, আছে না? ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, ও বন্ধুরে আমার, আমি আপনাদেরকে শোনাচ্ছিলাম ইমানদারের লক্ষণ। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, তোমরা যারা ঈমান এনেছো আরেকবার করে ঈমান নিয়ে আসো। এমন ঈমান নিয়ে আসো, তোমার সামনে যখন আল্লাহর হুকুম আসবে সব জিনিসটা দূরে সরায়া দিয়ে তুমি আল্লাহর হুকুমের দিকে গোলামতি করতে চলে যাবে। তোমার সামনে যখন হারাম আসবে হারামটাকে বর্জন করে নেবে। তোমার সামনে যখন জায়েজ আল্লাহর হুকুম মোতাবেক নবীর সুন্নাত তরিকায় কোনো কাজ আসবে, জানার জানার প্রাণ দিয়ে মেনে নেবে। এটাই হবে ইমানদারের লক্ষণ। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, তাহলে মুখে মুসলমান বললে মুসলমান হওয়া যায় না, কাজে পরিণত করতে হবে, বাস্তবে মেনে নিতে হবে, বাস্তবে আমল করতে হবে। এই নুরানি মাহফিলটা যারা দিয়েছেন, ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, এই দেওয়ার কারণে এই দেনেওয়ালারা সওয়াব পাবে, আর যারা দেয়নি এরাও সওয়াব পাবে। কারণ কি জানেন, এখানে যদি বেনামাজে চারটে বসার পরে নিয়ত করে, আগামীকাল থেকে নামাজ পড়ব, কোরআন পড়ব, শরিয়ত মানব। বেপর্দা মাগুলো যারা বসেছে তারা যদি মনে করে আমার আড়াই বছর ছেলের কাছে যদি পর্দা করতে হয় তাহলে আমার বাড়িতে কত অপরিচিত মানুষ আসে, তাদের সামনে আমি পর্দা করব। আগামীকাল থেকে আমি এমন করে ওড়না নিয়ে ঘুরব। ও মুসলমান কলিজার টুকরা বাবা যে যারা দিয়ে এই মাহফিলটা সুন্দর করে কায়েম করেছেন, আর এখানে বসবার পরে যারা এটাকে আমল করতে শুরু করেছেন ওরা সওয়াব পাবে, আর দেনেওয়ালারাও সওয়াব পাবে। এই গ্রামে আল্লাহ তাআলার গজবটা উঠে যাবে, আল্লাহর রহমত শান্তি বিরাজ করবে। কথা ঠিক কি ঠিক না? কথা বলেন ভাই। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, তাহলে আমরা যারা এখানে বসেছি আমরা নিয়ত করে আগামীকাল থেকে আল্লাহর হুকুম মোতাবেক চলবো, সুদের রাস্তা থেকে ফিরে আসব, হারাম খাবো না। এলাকায় মহিলা সমিতি যদি থাকে, মহিলা সমিতি এমন করে অফিসার যেই গ্রামে আসবে ঝাঁটা নিয়ে তাড়া মারবো, গ্রামে ঢুকতে দেব। এলাকায় মহিলা সমিতি চলে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাহ, একটা জিনিস শুনে ভালো লাগে, সত্যি চলে না? হ্যাঁ, বাহ। আরে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, আমি কি আর বলবো, সময় অল্প, বেশি বলছি না। বাংলাদেশে মার্চের পাঁচ তারিখে যাব, মুসলিম রাষ্ট্র, পঁচানব্বই শতাংশ মুসলমান, সব হলের সামনে বিসমিল্লাহ লেখা রয়েছে, গাড়ির সামনে বিসমিল্লাহ, ঘরে বিসমিল্লাহ, সব জায়গায় মানে সামনে ফেসটা ঠিক আছে, কিন্তু ওদের লুচ্চা, বদমায়েশ, জোচ্চোর, বাটপার, থার্ড ক্লাস, যত সব বাংলাদেশে। জানেন, ভিডিও খুলে দেখবেন কে কার বউলিয়ে পালাচ্ছে, কে কারে ধরে গুম করে দিচ্ছে, কে কারে পুঁতে দিচ্ছে, খবর নেই। খালি খুললিয়া বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, মাথা খারাপ। পঁচানব্বই শতাংশ মুসলমান। এখন একটা কথা আমি খুব কায়দা করে ওদের বলেছি যে মনে হয় এলাকায় সুদ টুদ চলে না, বলতে হুজুর সুদ চলে না মানে কি নাইনটি ফাইভ পার্সেন্ট ঘরে যে কজন মুসলমান সেই ঘরে সব সুদ চলে, অথচ আবার দোয়া নারাই তকবীর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব আগে। ইন্ডিয়ান মানুষ সরল সরল, শুধু এরা কম বোঝে, তো তো এটা ক্রিটিক্যাল না, ওরা বিশাল ক্রিটিক্যাল।
ও মুসলমান কলিজার টুকরা, সময় নষ্ট করতে চাইনি রে বাবা, প্রায় সময় হয়ে গেছে। ও মুসলমান আল্লাহওয়ালা বাবা যে আমার মা বোনেরা এখনো যারা নামাজ পড়েননি নামাজ পড়বার চেষ্টা করেন। গরিব তো কি আছে, দুঃখ নাই। আমার নবী গরিব ছিল কি ছিল না? কথা বলেন ভাই, ছিল?
নবীর এক বেলা খাওয়া নাই, আর এক বেলা কি খাবে নবী এটাও চিন্তা করেন নাই। নবী আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছিলেন। চলুন আর একটা কোরআনের আয়াত শোনা যাক। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। পবিত্র কোরআন শরীফের পারা নাম্বার হলো নয়, সূরার নাম সূরা আনফাল, আয়াত নম্বর দুই। আল্লাহ তাআলা বলেছেন ইমানদার চিনবে তিনটে কায়দায়, ইমানদার চিনবে তিনটে দিক নির্দেশনা করে। এক নাম্বার, ইমানদার যারা হবে তাদের সামনে যখন আল্লাহর কথা বলা হবে ইমানদারের দিলটা কেঁপে উঠবে, কম্পিত হবে, তখন বুঝে নেবে ওরা ইমানদার। ওরা কি? ইমানদারের দিলটা কি হবে? কেঁপে উঠবে, ভয় পাবে। কার কথা শুনছি? আহারে আমার আল্লাহর কথা শুনছি। প্রেমিক প্রেমিকার যখন গল্প শোনে, প্রেমিক খুব আবেগ ভরে শোনে, শোনে কি শোনে না? প্রেমিক যখন প্রেমিকার চিঠি দেয়, ওই চিঠিটা বাড়িতে খুলে পড়ে না, না জানি কোনো বন্ধু এসে দেখে ফেলবে কিনা। ওই চিঠিটা নিয়ে ওই আড়ালে চলে যায়, গাছের মাঝখানে জঙ্গলে নিরালায় নিরিখ করে দেখে পড়তে থাকে, কি লিখেছে, কত সুন্দর লিখেছে, আহারে আমার জান, আরে সোনার পাখি রে, তুমি কোথায় ছেলে? আই পড়ে কি পড়ে না? কথা বলে না। ভুল বলছি নাকি? খুব আবেগ ভরে পড়ে, আহ আরে আমার জান রে, তুই কোথায় ছেলে এতদিন? এখন তো সব ফোনে চলতেছে, আগে কুড়ি বছর পিছনে সব সিটির কারবার ছিল, এখন জান জ্বালা করলে হ্যালো সোনা তুমি কোথায়, বলতেছে তাড়াতাড়ি দেখা করবে এসো। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, আমি বোঝানোর জন্য বলছি রে ভাই, আল্লাহ তাআলা বলেছেন আমার যারা বান্দা হবে, মুসলমান হবে, ইমানদার হবে, তাদের সামনে যখন আমার কথা বলা হবে তাদের দিলের ভিতরে কম্পন শুরু হবে। কার কথা শুনছি? আমার আল্লাহর কথা শুনছি, যে আমার হায়াতের মালিক, যে আমার মৌতের মালিক, যে আমার ইজ্জতের মালিক, যে আমার সন্তান দেওয়ার মালিক, যে আমাকে সুস্থ রেখেছেন, ওই আল্লাহর কথা শুনছি, ওই আল্লাহর কোরআনের মজলিসে বসেছি। আল্লাহ বললেন, আল্লাহ জানালেন, হাবিব আপনি জেনে রাখুন, আপনি বুঝে নেবেন ওরাই হবে আমার মনোনীত বান্দা।
যাদের দিলটা কেঁপে উঠবে আর যাদের মাঝখানে আমার কথা বলা হবে ওই মজলিস ছেড়ে চলে যাবে, বিছানায় শয়ন করবে, পাশে কোরআনের মজলিস হবে, শীত হয়ে ঠ্যাংনা শুয়ে শুয়ে থাকবে। হাবিব আপনি বুঝে নেবেন ওরা মুসলমান নামের মুনাফিক, ওরা মুসলমান হতে পারে নাই। আল্লাহ নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়লো। কলেমা পড়বার পরে আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, আগামী কালকে যুদ্ধের ময়দানে যেতে হবে। কিছু কিছু সাহাবী এসে বলছেন, নবী আমার পেট ব্যথা, পাতলা পায়খানা, যাব না। আল্লাহ নবীর মন খারাপ। কোরআন নাজিল করে আল্লাহ বললেন, হাবিব শুনে নাও, আমি আল্লাহ বলছি ওরা মুসলমান নয়, ওরা হলো মুসলমান নামের মুনাফিক। মুনাফিকের তিনটে আলামত কটা? কথা বলবে, মিথ্যা বলবে, আর ওয়াদা করবে মাল খেলাপ। কথা বলে করবে কি করবে না? ও মুসলমান বাবাজি, আর তিন নাম্বার হলো আমানত দিলে ঝেড়ে খাবে, ওটাই হলো মুনাফিকের আলামত। আল্লাহর নবী বুঝে গেলেন এরা তো মুসলমান না, এরা মুনাফিক। হটাও হটাও বলতে মুনাফিকের দরকার নাই, দুজন আমার সঙ্গে থাকলে আল্লাহর সাহায্য আসবে। এতগুলো মানুষের আপনারা যা বসেছেন আলহামদুলিল্লাহ, কারণ ভালো মানুষের বাচ্চা বলে, নবীর আশেকে রসুলের উম্মত বলে, আল্লাহর প্রকৃত বান্দা বলে আপনারা এখনো বসে আছেন। আর থার্ড ক্লাস মাথা মাটা এমন করে মুসলমান নামের কুলাঙ্গার, মুসলমান নামের অপদার্থ, এখানে কোরআনের মজলিস হয় আর কিছু মুসলমান দাবিদার ঘরে শুয়ে শুয়ে ঠ্যাং নাচায়, বুঝে নেবে আসলে ওরা মুসলমান নয়। এ কথা আমি বলে নাই রে ভাই, কোরআনের আয়াতের ব্যাখ্যা আল্লাহ বলেছেন। কে বলেছে? কে বলেছে? ও মুসলমান কলিজার টুকরা বাবা যে, আর দুই নাম্বার ইমানদার বুঝে নেবে, আয়াতুহু জাদাতুহুম ঈমানা। দ্বিতীয় নাম্বার ইমানদার চেনা যাবে দুই কায়দায়, যাদের সামনে আল্লাহর কোরআনের কথা বলা হবে, আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, ওই ইমানদারের ইমানটা বেড়ে যাবে। আমাদের ইমান কিন্তু সবার সমান নয়, সমান কারোর দশ পার্সেন্ট, কারোর তিরিশ পার্সেন্ট, কারোর পঞ্চাশ পার্সেন্ট, কারোর ষাট পার্সেন্ট, কারোর আশি পার্সেন্ট ইমানদার। মুসলমান কলেজার টুকরা বাবা যে, যার দশ পার্সেন্ট ইমানদার, ও সুদখোরের বাড়ি খাবে, হারামখোরের বাড়ি খাবে, আবার নামাজ পড়বে, আবার সুদ খাবে, নামাজ পড়বে, মিথ্যা বলবে, নামাজ পড়বে, পরের ফাঁকি দেবে, নামাজ পড়বে, আমানতের মাল ছেড়ে খাবে। এরকম আছে, আছে না নাই? কথা বলেন ভাই, আছে না?
আর যারা ইমানদার গলায় ছুরি আসলে ও মিথ্যা বলবে, কারণ আমি সেই আল্লাহর বান্দা। ও মুসলমান কলিজার টুকরা বাবা যে আল্লাহর কোরআনের কথা শুনলে ইমানের ব্যাটারি চার্জ হয়। আর তিন নাম্বার হলো ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ইমানদার চেনা যাবে, সে ভরসা করবে আল্লাহর উপরে, কোনো মানুষের মুখাপেক্ষি হবে না। সে বলবে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, কারোর প্রয়োজন আমার নাই। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, কিন্তু আমাদের সমাজে কিছু মুসলমান দাদার অপেক্ষায় থাকে, কখন দাদা দেবে এক মুঠো, আছে না? আছে না বল? কখন দিদি দেবে দুটো, তারপরে খাওয়া হবে। এলাকায় সেই এই কি বলে মহিলাদের কি দিচ্ছে দিদি? ভান্ডার। মাথা খারাপ। কিছু মহিলারা বলতেছে দিদি যদি না দিত বাপের বাড়ি চলে যেতাম গো। ও মুসলমানেরা, ও কলিজার টুকরা বাবাজিরা, ও কলিজার টুকরা বন্ধুরে আমার, আমি বলতে চাইছি, আমার বোঝানোর উদ্দেশ্য হলো ওই নেককারিনী মহিলা তো তখনই বোঝা যাবে, দিদির ভান্ডারের দরকার নাই, দাদার এমন করে দেওয়ারও দরকার নাই, দেওয়ার মালিক তো আমার আল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও বান্দা তুই চিন্তা করিস না, ও বান্দা শুনে নাও, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, যত মখলুক আছে, কিছু কিছু বক্তা বলে আঠারো হাজার মখলুকাত, বক্তা বলে কি বলে না? বক্তা নামের তক্তা বানে না, মাদ্রাসায় পড়ে নাই, কারণ পানির ভিতরে ও মুসলমান প্রায় এমন করে আমি একটা কেতাবে এমন করে দেখছিলাম, এই খালি পানির ভিতরে সাড়ে চোদ্দ হাজার আল্লাহর মখলুক আছে। কত হাজার? সাড়ে চোদ্দ হাজার আল্লাহর মখলুক খালি পানিতে বাস করে, তার ডাঙায় কত বাস করে দেখতে হবে। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, আল্লাহ তাআলা বলেছেন ও বান্দা আমার আশা থেকে নৈরাশ হয়ে যাবি না। ওই পাহাড়ের ভিতরে যদি একটা পাথর থাকে, ওই পাথরের ভিতরে পোকা থাকলে আমি আল্লাহ তার রুজির ব্যবস্থা করে দে। এই জন্য রিজেকের মালিক আমি আল্লাহ। কোনো দাদার মুখাপেক্ষি হবি না, দিদির মুখাপেক্ষি হবি না, লক্ষ্মীর ভান্ডারের আশা করবি না, আমি আল্লাহ সম্মানের রুজি দেব, কারোর কাছে হাত পাতা লাগবে না। তবে একটা আবদার, আমার ঘর থেকে যখন ডাক আসবে পাঁচবার চলে যাবি, হালাল মালটা খাবি, ও তোর বউটাকে পর্দার ভিতরে রাখবে আর সত্যটা বলবে, আমি আল্লাহ আমার মনোনীত বান্দা হিসাবে কবুল করব, তোর কারোর প্রয়োজন হবে না। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ফাটানি তকবির দেখে যা কি হচ্ছে এখানে। আগে তো চালু দু ঘন্টা হয়ে গেছে। আসলে শরীর খুব খারাপ, ঘুম নেই, নিদ্রানি এই করছি। সামনে রমজান আসছে, রমজানের কথা একটু বলি, হ্যাঁ বলে আর দোয়া করতে টাইম হয়ে গেছে না, আমি খুব ব্যস্ত। একটা একটা গজল বলি, হুম দেখি বলি না, অল্প সংখ্যক লোক তো। একটু বাংলা গজল বলি, আমি ওর গজল বলা লোক।
কে আসলো বলে এই পৃথিবী,
বলবো এটা বলবো?
কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাহিল এসে সামনেরই গান সৈন্য কাফেলা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাহিল এসে সামনেরই গান সৈন্য কাফেলা। ও হাশেমি মা কি ও হাশেমি মা কি মাদানি শাহে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা, ও নূরে নবী নূরে নবী নূরে মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, আর কে গাহিল এসে সামনেরই গান সৈন্য কাফেলা। আল্লাহ নে ফরমানে আলাম নাশরাহ লাকা সদরা, করিল বায়ান দেখো কুরআন, ওয়া রাফা'না লাকা যিকরা। সে যে রাসূল আরবি, সে যে রাসূল আরবি মানব দরদি শাফাতু সফিনা, নূরে নবী নূরে নবী নূরে মদিনা, নূরে নবী নূরে নবী নূরে মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাহিল এসে সামনেরই গান সৈন্য কাফেলা।
হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। সুবহানাল্লাহ বলা যাবে? জোরে বলা যাবে সুবহানাল্লাহ?
এটা ফুরন তকবীর দেওয়া যাবে, নারাই তকবীর। মাথা খারাপ এত লোক, এই আসলে ভুল হয়ে গেছে না, সত্যি আমারে আগে দিলি না আরো লোকজন জমে যেত। আসলে যে কটা লোক বসে রয়েছে হুড়ো লোক আর কি, হুড়ো লোকের তকবীর শুনলি বোঝা যায় সব হুড়ো লোক, শুধু একটু হুড়কে দিলি হয়। আল্লাহ কবুল করুন। আচ্ছা, বিশ্ব ডাকাত কে ছিলেন বলেন তো? আচ্ছা, নবীর যে মাথা কাটতে যাচ্ছে তার মতো আর ডাকাত কেউ ছিল? এখন আর আছে? নবীর মাথা কাটতে যাচ্ছে মানে কি? বিশ্ববিখ্যাত ডাকাত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তরবারি নিয়ে খালি ছুটছে, কোথায় যাচ্ছি? দাঁড়া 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 দাঁড়া, ওরে মোহাম্মদের মাথা কাটতে যাচ্ছে। আচ্ছা, মোহাম্মদের মাথা কাটতে তুই এখানে একটা পরীক্ষা করে দেখ, পরীক্ষায় ফেল, ওমরের মুখ মুখ চুন হয়ে গেছে। যেতে যেতে আল্লাহর নবী ওদিকে বসে দোয়া করছে, আল্লাহ ওমরকে ইসলামের পথে দাও, না আবু জাহালকে দাও। আল্লাহ তাআলা ওমরের তকদিরে কবুল করে নিলেন। ওমর পুরো ঠান্ডা। ওমর তরবারি নিয়ে নবীজির দরবারে ঢুকবে, নবীজির কাছে ঢুকবে, সাহাবীরা বলছে হুজুর ওমর আসছে। আল্লাহর নবী বললেন সাহাবীরা ভয় পেও না, আল্লাহর রহমত নাজিল হবে ইনশাআল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। হযরত ওমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। ও তার চেহারা মায়াবী, ও তার চেহারা মায়াবী দেখে উমার হয়ে যায় নবীর দেওয়ানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আগামী রমজান মাস আসছে, পবিত্র মাহে রমজানুল মুবারক মাসে আপনারা রোজা রাখবেন। দুইটা টাইমে দুইটা টাইমে দোয়া কবুল হয়। কয়টা? একটা টাইম হলো সেহরি খাওয়ার আগে তাহাজ্জুদের ওয়াক্তে দোয়া চাইবেন আর আল্লাহর কাছে চাইবেন আপনার সমস্যা কি।
খাওয়ার অভাব, বাচ্চার শরীর খারাপ, নিজের শরীর খারাপ, বাপ মা কবরে চলে গেছে, সব অভিযোগটা আল্লাহর কাছে দেবেন। কার কাছে দেবেন? কথা বলে না, কার কাছে দেবেন? আল্লাহ কোরআনে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। ও ইমানদার মুসলমানেরা শুনে রাখুন, বারোটা মাসের ভিতরে শ্রেষ্ঠ মাস হলো রমজানুল মোবারক মাস। ও কলিজার টুকরা বাবাজি, নামাজ পড়া কি? নামাজ পড়া কি? কিছু বলছো? নামাজ পড়া কি? নামাজ পড়া ফরজ, আল্লাহর হুকুম রমজানের রোজা রাখাও ফরজ। ও মুসলমান কলিজার টুকরা বন্ধুরে আমার, আগামী কয়েকদিন পরে আল্লাহ তাআলার রহমতপূর্ণ বরকতপূর্ণ চাঁদ চলছে শাবান, এই রমজান শুরু হবে। সবাই রোজা রাখবেন। যাদের প্রতি রোজা রাখা ফরজ, যাদের প্রতি নামাজ পড়া ফরজ, তাদের জন্য রোজা রাখাও ফরজ। সবাই রোজা রাখবেন, আল্লাহর দরবারে দোয়া চাইবেন। ওই সেহরির সময় উঠে গিয়ে দুরাকাত নামাজের সঙ্গে সময় কাটাবেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন, আল্লাহ বিবির শরীর খারাপ, বাচ্চার শরীর খারাপ, আয় আল্লাহ সংসারে অভাব, রমজানে ইফতারের জোগাড় করতে পারিনি, আয় আল্লাহ তুমি আমার মালিক, তুমি আমাকে জীবিত রেখেছো, আয় আল্লাহ তুমি আমার খাওয়া দেবে, তুমি ওয়াদা করেছো, আয় আল্লাহ সম্মানের ইফতারের ব্যবস্থা করে দেবেন, আয় আল্লাহ বাচ্চা সুস্থ রাখবেন, হালাল মাল উপার্জন করার তৌফিক দেবেন। আর একটা টাইমে রোজাদারের জন্য কবুলিয়াতের সময়, সেই সময়টা হলো যখন রোজাদার ইফতার নিয়ে বসে মাগরিবের আগে। কখন কথা বলেন ভাই, কখন? ইফতারের আগে, মাগরিবের আগে ইফতার নিয়ে যখন রোজাদার বসে, আমার আল্লাহ তাআলা ফারিস্তাকে বলতে থাকেন, ও ফারিস্তা জমিনে দেখো না, আমার বান্দারা সারাটা দিন উপোস দিল, এক এক ফোঁটা পানিও পান করলো না, আমার বান্দা আমার খুশির জন্য সারাটা দিন কাটিয়ে ইফতার নিয়ে নাড়াচাড়া দেয়, ইফতার নিয়ে অপেক্ষা করে। আমার রোজাদার বান্দা বান্দির উপরে আমি আল্লাহ খুশি হয়ে গেছি, আমি আল্লাহ রাজি হয়ে গেছি, আমি আল্লাহ তাআলা এত খুশি হয়েছি। আমার ফারিস্তা জিব্রাইল শুনে নাও, আমার ফারিস্তা জিব্রাইল শুনে নাও, আমি আল্লাহ আমার বান্দা বান্দির জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহ ইচ্ছা করলে দিতে পারে কি পারে না? কথা বলেন ভাই, পারে? আল্লাহ মাফ করে দিতে পারেন। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, নামাজের সওয়াব আমার আল্লাহ নামাজের জন্য আমার আল্লাহ কিয়ামতের ময়দানে এর ফায়দা দেবেন। এমন করে দান করা সওয়াব দেবেন, দান করা সওয়াব, নামাজের সওয়াব, বিভিন্ন ভালো আমলের সওয়াব আমার আল্লাহ তাআলা অন্য মাধ্যমে দেবেন। আর আল্লাহ তাআলা বলেছেন,
যারা রোজা রাখবে আমার জন্য আমি আল্লাহ নিজে হাতে আমার বান্দার পুরস্কার আমি আল্লাহ দেব। ও মুসলমান কলিজার টুকরা বাবা, যে কাজের মাধ্যমে যদি কোনো হেল্পার পয়সা দেয় সেই নেওয়াটা কেমন ভালো লাগে, আর কাজের মাধ্যমে যদি মালিক খোদ আমার হাতে দেয় সেই নেওয়াটা এর থেকে আরো বেশি ভালো লাগে। লাগে কি লাগে না? কথা বলেন ভাই, লাগে? আমার কথা বুঝে এসছে? বুঝতে পারলেন কথা বললাম? ও মুসলমান কলিজার টুকরা বাবা, যে আল্লাহ বললেন নামাজের ফায়দা আমি আল্লাহ দেব, রোজা এমন করে অন্যান্য আমলের আমি আল্লাহ পুরস্কার আমি আল্লাহ মাধ্যমে দেব। আর আমার বান্দা বান্দি যারা রোজা রাখবে এই রোজার ফায়দাটা, রোজার পুরস্কারটা আমি আল্লাহ নিজে হাতে বান্দা বান্দির তুলে দেব। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। তাহলে রোজা রাখবো ইনশাআল্লাহ। কারা কারা রাখবেন একটু আল্লাহকে দেখান, হাত তুলে নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। তবে মেয়েদের ভিতরে রমজানের রোজা আসলে খালি পেট যন্ত্রণা করে, পেট ব্যথা, গ্যাস, গ্যাস্ট্রিক। রমজান আসলে মাথা খারাপ, মেয়েদের সমস্যা। বাহ, সুন্দর হয়েছে। রমজান আসলে কত অভিনয় নাটক দেখে আমাদের আমার আমাদের আমাদের আর কি কি বলি, আমাদের গ্রামের মেম্বার, পঞ্চায়েত মেম্বার, সে জালিয়েত মরার আগ পর্যন্ত রমজান মাসে খেয়ে গেছে। সত্যি খুব দুঃখ। সে আবার মুসলমান, ফেরাউন কাফের, সেও এইভাবে অস্বীকার করেনি। সে আল্লাহকে রাত্রে ডাকতো, আল্লাহ তুমি আমার মালিক, আর দিনের বেলা বলতো আনা রব্বুকুমুল আলা, আমি এই রাজ্যের মালিক খোদা। আর তা সে জ্বালিয়ে মারা গেছে লোকটা। যদিও তারপরেও তার উপমা দিয়ে বলছি, যদি আপনি অসুস্থ হন, আপনি মানুষের সামনে কিছু খাবেন না, ঘরের ভিতরে চোরের মতো যদি মনে হয় যে আমি মরে যাব, একটু কিছু খেয়ে জীবনটা জায়া করে বাঁচিয়ে রাখেন। মানুষের সামনে গাদ্দারি করে খায়েন না, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। ও মুসলমান কলিজার টুকরা বাবা, যে আল্লাহ তাআলা বলেছেন আমার বান্দা পাহাড় পাহাড় পরিমাণ অপরাধ করবার পরে যারা আমার খুশির জন্য রোজা রাখে, আমি আল্লাহ ওই বান্দার মুখের গন্ধটা নিতে ভালোবাসি। আমি আল্লাহ আমি আল্লাহ আমার ফারিস্তা দিয়ে পরীক্ষা করাবো, যার মুখের গন্ধ থাকবে রমজানের রোজা রাখার গন্ধ, আমি আল্লাহ নিজে হাতে তাদের পুরস্কৃত আমি আল্লাহ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো কায়দাবাজি চলবে না।
কোনো গ্যাস্ট্রিক এমন করে আমসা চলবে না। রমজান মাসে রোজাদার মুসলমান বলা যাবে? যাবে না। ও মা, পায়ে ধরে বলি রে মা, ও বোনেরা একটুখানি শুনে নেন, রমজানের রোজা রাখবেন আগামী এমন করে আগে থাকতে সাবধান হয়ে থাকেন, এখন থেকে রেডি হয়ে থাকেন। আল্লাহর হুকুম রমজানে রোজা রাখবো, আল্লাহকে খুশি করব। রমজানে যারা রোজা রাখে, আমার আল্লাহ তাআলা বলতে থাকেন, ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, আল্লাহ তাআলা প্রথম আসমানে হাজির হয়ে যায়। কারা আমার কাছে মাফি চাইবে, ক্ষমা চাইবে, আমার কাছে দোয়া চাইবে, আমি আল্লাহ তাআলা তাদের দোয়াটা নিঃশর্তে কবুল করে নিয়ে আমার রোজাদার বান্দা বান্দি হিসাবে আমার দরবারে কবুল হয়ে যাবে। ও মুসলমান কলেজার টুকরা বাবাজি, তাহলে আমরা সবাই রোজা রাখবো আল্লাহর জন্য, নামাজ পড়বো আল্লাহর জন্য, দান করব আল্লাহর জন্য, ইবাদত করব আল্লাহর জন্য, হারাম খাবো না আল্লাহকে খুশি করবার জন্য, বেনামাজি অবস্থায় চলাফেরা করব না আল্লাহর জন্য। কারা কারা নামাজ পড়বেন না হাত তুলে দেখান। এই নামাজ ও ঘুমাচ্ছিল মনে হয়, পড়বে। আ ও লোক বুঝতে পারে কেলোর কীর্তি যে হচ্ছে কেন লোক বুঝতে পারে। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে রোজা রাখবার তৌফিক দান করে। সবাই বলা যাবে আল্লাহুম্মা আমিন, সবাই বলা যাবে আল্লাহুম্মা আমিন। রমজানের রোজা রাখবেন, আল্লাহর কাছে দোয়া চাইবেন, ক্ষমা চাইবেন, রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। লাইলাতুল কদর তালাশ করবেন।